নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলু মটর। রুটি লুচি পরোটার সঙ্গে সার্ভ করতে পারবেন, দুর্দান্ত স্বাদের, আর সময় কিন্তু খুব কম লাগে। চটজলদি এরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। পুরো রেসিপির ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন সম্পূর্ণ রেসিপি। আলু আর মটরশুঁটির সবজি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এরপরে দিয়ে দেবো ওয়ান টিস্পুন গোটা জিরে। গোটা জিরেটা খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হবে। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এরকম করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। আমি প্রায় সাত থেকে আটটা রসুন কোয়া কুচি করে নিয়েছি। রসুন কুচিটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আদা কুচি। হালকা ভাজা করব, খুব বেশি ভাজা করার প্রয়োজন নেই। শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পরেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরেও কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, শুধুমাত্র পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে তত অবধি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এভাবে ভাজা করার পরে পেঁয়াজ থেকে বেশ ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো আলু। আলুটা আমি আগের থেকে ছোট টুকরো করে কেটে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো আলু দিয়ে নেবেন। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু ছোট করে কেটে নিয়েছি। খুব বড় সাইজের আলু কাটলে অনেক সময় সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই একটু ছোট সাইজের চৌকো করে আলুটা কাটবেন, তাহলে সিদ্ধ হতে টাইমটা কম লাগবে আর রান্নাটা করতে অনেকটা সময় কম লাগবে। আলুটা দেওয়ার পরে এক মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লবণ। যদি আলুর পরিমাণ বেশি হয় তাহলে লবণটা একটু বুঝে দেবেন। একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তবে খুব বেশি কষার প্রয়োজন নেই। এক মিনিট মতো এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিট এরকম করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম মটরশুঁটি। একসঙ্গে আবারও নাড়াচাড়া করে ভেজে নেব।
যেহেতু আলু আর মটরশুঁটির সবজি, তাই মটরশুঁটির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এক মিনিট মতো এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিচ্ছি, আপনারা ঠান্ডা জলও দিতে পারেন, তবে গরম জলে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয় আর রান্নাটা করতেও কিন্তু আরও বেশি টাইম কম লাগবে। জলটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে নেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকা তুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। জলটা অনেকটা টেনে গেছে আর আলুগুলো কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার হালকা করে এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেব। আর আলুগুলো একটা দুটো আলু আমি এরকম করে ভেঙে দেব, তাহলে আলুর মটরের সবজিটা একটু মাখা মাখা হবে, দেখতে যেমন সুন্দর হবে খেতেও কিন্তু বেশ ভালো হবে। এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা আর সঙ্গে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো গরম মশলা গুঁড়ো দিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এভাবে সবার শেষে গরম মশলা গুঁড়োটা দিলে গরম মশলার ফ্লেভারটা আলুর সবজির সঙ্গে বেশ ভালো মিশে যাবে। গরম গরম সার্ভ করুন, রুটি লুচি পরোটা সঙ্গে ভীষণ ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকের আলু মটরের সবজি তৈরি করতে আমার সময় লেগেছে দশ মিনিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।